ভালো হতো যদি তুমি আমাদের সাথে আসতে। ভালো হতো যদি সে নিজের দেশেই কাজ করত। ভালো হতো যদি গতকাল তুমি আমাকে একটি অপশন দিতে। ভালো হতো যদি আমার 10 লক্ষ সাবস্ক্রাইবার থাকতো। ফ্রেন্ডস, সেন্টেন্সগুলো দেখেই বুঝতে পারছেন আজকে প্রথম যে ফ্রেজটি নিয়ে আলোচনা করব সেটি হলো ভালো হতো যদি। ভালো হতো যদি, এটা কন্ডিশনাল ফ্রেজ। এর ইংলিশ ফ্রেজ হয় it would be better if. It would be better if. Friends, কোন কোন ক্ষেত্রে আমরা এই ফ্রেজটি ব্যবহার করব? কন্ডিশনাল ক্ষেত্রে, অতীতে কোনো ঘটনা যদি হতো বা ঘটতো বা করতাম বা কারো করতো তাহলে সেটা ভালো হতো। অর্থাৎ আমি আমার ওপিনিয়ন দিচ্ছি একজনকে বা অন্যদেরকে যে অতীতে এরকম কিছু হলে বা এরকম করলে বেটার হতো। চলুন সেন্টেন্সগুলো দেখে নিই। এই ধরনের যদি সেন্টেন্স থাকে তাহলে ইংলিশে কিভাবে সেটা করব। তার আগে সেন্টেন্স স্ট্রাকচারটি জানা প্রয়োজন। এর সেন্টেন্স স্ট্রাকচারটা এরকম হবে, প্রথমে it would be better if, it would be better if, তারপর সাবজেক্ট, তারপর হ্যাড অথবা হ্যাড not. Positive হলে হ্যাড, নেগেটিভ হলে had not, plus V3 plus other word. যেমন ভালো হতো যদি তুমি আমাদের সাথে আসতে। ভালো হতো যদি তুমি আমাদের সাথে আসতে। ভালো হতো যদি আগে লিখতে হবে it would be better if, it would be better if তুমি আমাদের সাথে আসতে, তুমি আসতে, you had, তারপর V3, কাম কেম খাম, অর্থাৎ এখানে খাম বসবে। You had come আমাদের সাথে, with us. It would be better if you had come with us. এবার একটি নেগেটিভ সেন্টেন্স করি। ভালো হতো যদি তুমি সেখানে না যেতে। ভালো হতো যদি তুমি সেখানে না যেতে। ভালো হতো যদি, it would be better if, it would be better if তুমি সেখানে না যেতে। ইউ, তাহলে এখানে নেগেটিভ আছে সেই কারণে হ্যাড not হবে। You had not, এখানে গো, ওয়েন্ট, গন, অর্থাৎ গন বসবে third form. You had not gone সেখানে, there. It would be better if you had not gone there. পরেরটা, ভালো হতো যদি সে নিজের দেশেই কাজ করত। ভালো হতো যদি, it would be better if, it would be better if সে নিজের দেশেই কাজ করত। He had worked নিজের দেশেই, in his own country. It would be better if he had worked in his own country.
ভালো হতো যদি সে বিদেশ না যেত। It would be better if he had not, না যেত, তাহলে এখানে হ্যাড not হবে, নেগেটিভ হবে। He had not gone abroad. It would be better if he had not gone abroad. ভালো হতো যদি তুমি গতকাল আমাকে একটা অপশন দিতে। ভালো হতো যদি, it would be better if, গতকাল তুমি আমাকে একটা অপশন দিতে। You had given me an option, গতকাল yesterday. It would be better if you had given me an option yesterday. ভালো হতো যদি আমার 1 মিলিয়ন সাবস্ক্রাইবার থাকতো। ভালো হতো যদি আমার 1 মিলিয়ন সাবস্ক্রাইবার থাকতো। It would be better if আমার 1 মিলিয়ন সাবস্ক্রাইবার থাকতো। I had a million subscribers. I had a million subscribers. A million মানে 10 লক্ষ। It would be better if I had a million subscribers. Friends, এই কারণে যারা এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যাদের যাদের এই সেশনগুলো ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তুমি যাও আর না যাও, আমি যাব। তুমি খাও আর না খাও, আমি খাবো। তুমি পড়ো আর না পড়ো, আমি পড়ব। তারা সাহায্য করলো আর না করলো, আমি করব। ফ্রেন্ডস, তাহলে আমাদের পরবর্তী ফ্রেজ এই যে সেন্টেন্সগুলো দেখছেন এইগুলো নিয়ে, অর্থাৎ যাও আর না যাও আমি যাব, খাও আর না খাও আমি খাবো প্রভৃতি নিয়ে এইরকম সেন্টেন্স যদি আমরা ইংলিশে করতে যাই তাহলে কি করে করব, বা ইংলিশে এই সেন্টেন্সগুলো আমরা কিভাবে বলবো। এই ধরনের সেন্টেন্সে প্রথমে আমাদের হোয়েদার এই শব্দটি আনতে হবে, হোয়েদার, তারপর সাবজেক্ট বসবে, তারপর ভার্বের বেস ফর্ম বসবে, or not, base form plus or plus not, comma, তারপর আবার সাবজেক্ট বসবে, অর্থাৎ এখানে যদি আমার কথা বলি আমি এখানে লিখব, তারপর এখানে ফিউচার টেন্স লিখতে হবে, অর্থাৎ উইল অথবা শ্যাল এটা লিখতে হবে। যেমন তুমি যাও আর না যাও আমি যাব, হোয়েদার এখানে প্রথম সাবজেক্ট হলো তুমি, তাহলে you, whether you, তারপর যাও আর না যাও, এখানে ভার্ব কি আছে, first verb go, base form লিখতে হবে, whether you go or not, comma, second সাবজেক্টকে আমি, তাহলে I will, I will, তারপর আর গো লেখার প্রয়োজন নেই, I will, তুমি যাও আর না যাও আমি যাব, whether you go or not I will. অর্থাৎ সেন্টেন্সের প্রথম পার্টটি আমাদের সিম্পল প্রেজেন্টে করতে হবে এবং সেকেন্ড পার্টটি আমাদের সিম্পল ফিউচারে করতে হবে।
Whether you go or not, I will. Whether you go or not, I will. পরেরটা, তুমি খাও আর না খাও আমি খাবো। তাহলে প্রথমে whether, whether you eat or not, whether you eat or not, I will. Whether you eat or not, I will. তুমি আসো আর না আসো আমি আসবো। তুমি আসো আর না আসো আমি আসবো। Whether you come or not, whether you come or not, I will. Whether you come or not, I will. তারা সাহায্য করলো আর না করলো আমি করব। তাহলে তারা, হোয়েদার, তারা দে, হোয়েদার দে সাহায্য করলো, হেল্প অথবা করলো না, or not, whether they help or not, I will. Whether they help or not, I will. তুমি পড়ো আর না পড়ো আমি পড়বো। Whether you read or not, এখানে রিডের জায়গায় আমরা স্টাডিও লিখতে পারি। Whether you read or not, I will. Whether you read or not, I will. তুমি পার্টিসিপেট করো আর না করো আমি করব। Whether you participate or not, I will. তুমি প্রোটেস্ট করো আর না করো আমি করব। Whether you protest or not, I will. Whether you protest or not, I will. Friends, আজকে আমরা এই সেন্টেন্সটা দিয়ে এই সেশনটা শেষ করলাম। আজকেও আমরা দুটো ফ্রেজ নিয়ে আলোচনা করলাম। তো এই ফ্রেজ দুটো কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে পরের সেশনে এরকম আরও নতুন নতুন ফ্রেজ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.